Hi guys, welcome to my channel again. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে মূলত অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে নিয়েই এখানে আপডেটটি রয়েছে এবং এছাড়াও চুক্তিভিত্তিক এবং অস্থায়ী কর্মীদেরকে নিয়েও লেটেস্ট একটা নতুন আপডেট উঠে আসছে, যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে যে বিষয়টি উঠে আসছে সেটা হচ্ছে কেন্দ্রীয় হারে ইলেকশনের পর, এখন যেহেতু লোকসভা ভোট চলছে, তো লোকসভা ভোটের রেজাল্টের পর, ঠিক আছে, কারণ লোকসভা ভোট চলাকালীন কিন্তু কোনো রকম তেমন আপডেট আসার কোনো রকমই সম্ভাবনাটা নেই প্রায়, ঠিক আছে। আর যদি আসেও আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো সর্বপ্রথমে। কিন্তু ভোটের পরে কিন্তু কর্মীদের কেন্দ্রীয় হারে মানে বেতন যে ক্রমটা দেওয়া হচ্ছে কর্মীদেরকে, তোমরা জানোই যে বেতন ক্রম নিয়ে কিন্তু বিভিন্ন সময় পার্লামেন্টে যে এমপিরা রয়েছেন, মেম্বার অফ পার্লামেন্ট রয়েছেন, তারা কিন্তু নিয়মিত তারা কিন্তু এটা বিষয় নিয়ে কথা উঠিয়েছেন যে অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের যে ভূমিকা, ঠিক আছে, আমাদের সোসাইটিতে যে তাদের ভূমিকাটা সেটা কতটা গুরুত্বপূর্ণ। তো সেই গুরুত্বপূর্ণ একটা পদ জায়গাতে থাকা সত্ত্বেও কর্মীদেরকে কাজ তো করানো হচ্ছে, ঠিক আছে, প্রতিদিনই, এবং কাজের চাপও দিন বাই দিন বা বেড়েই চলেছে, কিন্তু তাদের যে একটা সম্মানজনক যে বেতন বা সম্মানজনক যে অনারিয়াম, সেই টাকাটা কিন্তু কর্মীরা পাচ্ছেন না। তো এ বিষয় নিয়ে জাগরুক হয়েছে এবং প্রত্যেক জায়গাকারই এমপি মানে মেম্বার মেম্বার অফ পার্লামেন্টরা কিন্তু শুধুমাত্র এক জায়গারই মেম্বার অফ পার্লামেন্ট নয়, বিভিন্ন জায়গার কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট মানে এমপি, তারা কিন্তু এই বিষয় নিয়ে কথা উঠিয়েছেন যে বেতন বৃদ্ধি করানো উচিত। তো কোনো কোনো জায়গায় তারা ডিমান্ড করেছেন যে পনেরো হাজার টাকা করে একটা ফিক্সড স্যালারি কর্মীদের হওয়া উচিত। দেখো, এই বিষয়টা নিয়েও একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কি, আমরা জানি যে আমাদের দেশে টোটাল পঁচিশ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে, কিন্তু প্রত্যেকটা রাজ্যতে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেটা কিন্তু টোটালি আলাদা আলাদা। আলাদা আলাদা বলতে কোন সেন্সে? আলাদা আলাদা বলতে যে কোনো রাজ্যতে অঙ্গনওয়াড়ি কর্মীদের এমনও রয়েছে যারা সতেরো হাজার টাকা করে, মানে তোমাদের সরি চোদ্দো হাজার টাকা করে পাচ্ছেন, এবং কোনো জায়গাতে এমনও রয়েছে যেখানে সাত হাজার আট হাজার টাকা করেও পাচ্ছেন। তো এই যে আলাদা আলাদা যে ভ্যারিয়েশন, মানে বেসিক্যালি যে ডিফারেন্সটা কোন রাজ্যে কম কোনো রাজ্যে বেশি, এটাতেই কিন্তু কর্মীদের মধ্যে একটা আক্রোশ তৈরি হয়েছে। এবং যেহেতু কাজের যে পরিমাণ বা কাজ যেটি রয়েছে সেটা কিন্তু প্রায় সেমই, কিন্তু বেতন ক্রমের দিকে দেখতে গেলে পরে সেখানে কিন্তু কম। তো এই বিষয়টা অবশ্যই যেই পলিটিক্যাল পার্টি এখন জিতুক না কেন তাদের কিন্তু এখানে একটা বড়সড় ইম্প্যাক্ট হতে চলেছে। তো সেটারই লেটেস্ট আপডেটটা কী এবং সেটাই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজের মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সমস্যা না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, সো প্রথমত যেটা বলা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কেন্দ্রীয় হারে কিন্তু বেতনক্রম সাড়ে চার হাজার টাকার মতন কিন্তু ডাইরেক্টলি ইনক্রিমেন্ট করা হতে পারে। বাট এখানে ডাইরেক্টলি একবারে যে বেতন বৃদ্ধি করানো হবে সেরকম নয়। এখানে কিন্তু কেন্দ্রীয় সরকারের চিন্তাভাবনাতে যেটা রয়েছে সেটা হচ্ছে এক নম্বর পে কমিশন, যেটা আমি তোমাদের আগেও জানিয়েছিলাম, এবং সুপ্রিম কোর্ট থেকেও কিন্তু বলা হয়েছিল যে সে পে মানে তোমাদের যে সমকাজে সমবেতন এই বিষয়টা নিয়ে। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু কেন্দ্রীয় সরকার ইমপ্লিমেন্ট করতে পারে এবং সেটা ইমপ্লিমেন্ট হলে পরে এক লাফে কর্মীদের যে নিয়ম অনুযায়ী, মানে সেই পার্টিকুলার যে স্কিমটি চালু করবে বা নতুন নিয়মটি চালু করবে, সেই নিয়ম অনুযায়ী অটোমেটিক্যালি কর্মীদের কিন্তু অ্যাপ্রক্সিমেটলি সাড়ে চার হাজার টাকা করে বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে, ঠিক আছে। কিন্তু একটা বিষয় যে কবে থেকে সেটা ইমপ্লিমেন্ট হয়, দেখো জুন মাসে যেহেতু এটা রেজাল্ট রয়েছে, তো জুন মাসে কিন্তু সম্ভবত সেটা কোনো কিছু হবে না। তো জুন জুলাই মাস নাগাদ কিন্তু তোমাদের এই বিষয় নিয়ে এটার কোনো রকম আপডেট তোমরা পেয়ে যেতে চলেছো বাজেটের পর, কারণ ফুল বাজেট অবশ্যই পেশ করা হবে। তো সেখানেও কিন্তু একটা আঁচ অবশ্যই পাওয়া যেতে পারে যে কর্মীদেরকে নিয়ে কেন্দ্র সরকার কী ভাবছে, ঠিক আছে। কারণ আমরা দেখেছি যে ইন্টারিম বাজেটে কর্মীদের নিয়ে কোনো রকম তেমন কিছু স্পেশাল ঘোষণা করা হয়নি, শুধুমাত্র আয়ুষ্মান ভারত যে হেলথ স্কিমটি রয়েছে সেটার আওতায় কর্মীদেরকে নিয়ে আসা হয়েছে। তো সেই ক্ষেত্রে এটা একটা বড়সড় পদক্ষেপ হতে পারে, তো সেটাই দেখার রয়েছে। তো যাই হোক, এই লেটেস্ট আপডেটটা আরও যখন আসবে আমরা অবশ্যই জানাবো। বাট আজকে এতটুকুই। So thanks for watching my video.